সাত নভেম্বর দু শুক্রবার। মাত্র তিন মিনিটের মধ্যে ত্রিপুরার পঁচিশটি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak ত্রিপুরা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক। November November দু শুক্রবার। মাত্র তিন মিনিটের মধ্যে ত্রিপুরার পঁচিশটি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak ত্রিপুরা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন দেরি না করে এক নজরে জেনে নিই ত্রিপুরার জেলা ভিত্তিক পঁচিশটি তাজা খবর ননস্টপ সুপারফাস্ট। তিপ্রামথার প্রধান প্রদ্যোৎ কিশোর দেববর্মা উত্তর পূর্বের ঐক্য ও স্বনির্ভরতার উপর জোর দিয়ে জাতীয় দলগুলির তীব্র সমালোচনা করেছেন। শিক্ষা ও স্বাস্থ্য সমস্যায় সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে বিরোধী দলগুলি জোর দাবি তুলেছে। সরকার সাত নভেম্বরের র্যালির অনুমতি না দেওয়ায় সিপিএম কংগ্রেসের নীতির সমালোচনা করেছে। চাকরি ও নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা আনতে এবং শূন্য পদ দ্রুত পূরণের দাবি উঠেছে। ত্রিপুরা কংগ্রেসের যুব ও মহিলা শাখা সাত দফা দাবিতে রাজ্যব্যাপী ধর্ণা কর্মসূচি পালন করেছে। স্থানীয় অটোচালকদের হয়রানির বিরুদ্ধে রাজনৈতিক দলগুলি সরকারের কাছে সুরক্ষা ও ক্ষতিপূরণের দাবি জানিয়েছে। মাতৃত্বজনিত জটিলতা কমাতে সরকার সমগ্র ত্রিপুরা মিশন নামে নতুন প্রকল্প ঘোষণা করেছে। পেনশন বিতরণ দ্রুত করতে প্রশাসন নতুন ডিজিটাল উদ্যোগ গ্রহণের নির্দেশ দিয়েছে। মন্ত্রীর ঘুষ নেওয়ার অভিযোগে বিরোধী দলগুলি দ্রুত তদন্ত ও আইনি পদক্ষেপের দাবি জানিয়েছে। কিছু জেলায় পুলিশ ও রাজনৈতিক কর্মীদের মধ্যে প্রশাসনিক নির্দেশ নিয়ে মতবিরোধের খবর মিলেছে। রাজ্যে মাদক পাচার রোধে বিরোধীরা কঠোর আইনি ব্যবস্থার দাবি তুলেছে। কয়েকটি গ্রামে পঞ্চায়েত অফিস বন্ধ থাকায় স্থানীয়দের সঙ্গে প্রশাসনের টানাপোড়েন শুরু হয়েছে। স্মার্ট মিটার প্রকল্প নিয়ে বিরোধীরা প্রশ্ন তুলেছেন, স্থানীয় নেতারা প্রকাশ্যে বিরোধিতা করেছেন। কৃষি ও সীমান্ত সমস্যা নিয়ে কয়েকজন বিধায়ক কেন্দ্র ও রাজ্য সরকারের যৌথ আলোচনার প্রস্তাব দিয়েছেন। বেকারত্ব ও যুব সমস্যা সমাধানে নতুন কর্মসংস্থান প্যাকেজ ঘোষণার দাবি জোরালো হয়েছে। কিছু রাজনৈতিক দল নারী নিরাপত্তা ও নাগরিক সুরক্ষা বিষয়কে নির্বাচনী ইস্যু হিসেবে তোলার সিদ্ধান্ত নিয়েছে।
সীমান্ত এলাকার জল ব্যবস্থাপনা ও বাংলাদেশ থেকে পানি আনার প্রস্তাব নিয়ে নতুন আলোচনা শুরু হয়েছে। রাজ্য সচিবালয়ের সামনে নাগরিক সংগঠনগুলি নীতিগত অনিয়মের বিরুদ্ধে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করেছে। সরকারি ঠিকাদারি ও সরবরাহে দুর্নীতির অভিযোগে বিরোধীরা স্বাধীন তদন্তের দাবি তুলেছে। তরুণ ভোটারদের অংশগ্রহণ বাড়াতে বিভিন্ন রাজনৈতিক সংগঠন বিশেষ প্রচার অভিযান চালাচ্ছে। পঞ্চায়েত ও বিধানসভা নির্বাচনের প্রস্তুতি নিয়ে স্থানীয় রাজনৈতিক নেতারা কৌশলগত বৈঠক করেছেন। আগের প্রকল্পগুলির বিলম্ব নিয়ে উন্নয়নমূলক ক্ষোভ ও প্রশাসনিক অদক্ষতার সমালোচনা চলছে। দ্রব্যমূল্য বৃদ্ধি ও মুদ্রাস্ফীতির প্রতিবাদে বিরোধীরা বিক্ষোভ করে সরকারের কাছ থেকে স্পষ্ট ঘোষণাপত্র দাবি করেছে। আদিবাসী ও সংখ্যালঘু কল্যাণ প্রকল্পে স্বচ্ছতা আনতে কয়েকটি সংগঠন সরকারের কাছে আবেদন জানিয়েছে। রাজ্যের রাজনৈতিক পরিবেশে জোট রাজনীতি ও নির্বাচনী কৌশল ঘিরে নতুন জল্পনা তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রী মানিক সাহা দু হাজার পঁচিশ ছাব্বিশ বাজেটে আদিবাসী অঞ্চলের উন্নয়নে মোট বরাদ্দের চল্লিশ ভাগ দেওয়ার ঘোষণা করেছেন। তিপ্রা মথা নেতা প্রদ্যোৎ কিশোর দেববর্মা রাজ্য ও কেন্দ্রের নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন। রাজ্য সরকার সাত নভেম্বর থেকে বন্দে মাতরম গানটির একশো পঞ্চাশ বছর পূর্তি উদযাপনের প্রস্তুতি ঘোষণা করেছে। নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধন বিষয়ে নিশ্চয়তা দিয়েছে, বিশেষ তদারকি শুরু হয়েছে ত্রিপুরায়। আইপিএফটি দল ভোটার কার্ড বাছাই আরও কঠোর করার দাবি জানিয়েছে। বিরোধীরা পুলিশের র‍্যালি স্থগিতের সিদ্ধান্ত নিয়ে সরকারের কাছ থেকে পরিষ্কার ব্যাখ্যা চেয়েছে। কয়েকটি জনজাতি সংগঠন ভোটার তালিকায় অনিয়মের অভিযোগ তুলে প্রশাসনের দ্রুত পদক্ষেপ দাবি করেছে। বিজেপি স্থানীয় ইউনিটগুলি বন্দে মাতরম উদযাপনে যোগদানের আহ্বান জানিয়ে পদযাত্রা ও সভার পরিকল্পনা করেছে। শরণার্থী ও অভিবাসন ইস্যু আবারও রাজ্যের রাজনৈতিক আলোচনায় উঠে এসেছে। বিভিন্ন দল কঠোর পদক্ষেপের দাবি তুলেছে। বিরোধী নেতা জিতেন্দ্র চৌধুরী স্মার্ট মিটার প্রকল্পে দুর্নীতির অভিযোগ তুলে সরকারের জবাব চেয়েছেন। তিপ্রা মথা ও অন্যান্য জনজাতি নেতা কেন্দ্রীয় সরকারের কাছে জনজাতি অধিকার বিষয়ে স্পষ্ট নীতি চেয়েছেন। বড় আকারের জনসমাবেশের নিরাপত্তা নিশ্চিত করতে জেলা প্রশাসনকে জরুরি নির্দেশ পাঠানো হয়েছে।
সামাজিক মাধ্যমে উস্কানিমূলক পোস্টের কারণে উত্তেজনা বাড়ায় পুলিশ নজরদারি ও শান্তি রক্ষায় তৎপর হয়েছে। পৌরসভা ও পঞ্চায়েত নেতারা উন্নয়ন প্রকল্পের অর্থ বরাদ্দে স্বচ্ছতা ও দ্রুততার দাবি তুলেছেন। তরুণ ভোটারদের সচেতন করতে বিভিন্ন দল বিশেষ প্রচার শুরু করেছে, বিশেষ করে পাহাড়ি ও সীমান্ত এলাকায়। ব্যবসায়ী সংগঠনগুলো বলেছে, রাজনৈতিক অস্থিরতা বাজার ও কর্মসংস্থানে প্রভাব ফেলছে, তাই শান্তি বজায় রাখা প্রয়োজন। যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকলে সবাই লাইক, শেয়ার করবেন ও ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ও আপনি ত্রিপুরার কোন জেলা থেকে দেখছেন, কমেন্টে লিখতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, আজ 7 নভেম্বর দু শুক্রবার। মাত্র তিন মিনিটের মধ্যে ত্রিপুরার পঁচিশটি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak ত্রিপুরা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন দেরি না করে এক নজরে জেনে নিই ত্রিপুরার জেলাভিত্তিক পঁচিশটি তাজা খবর ননস্টপ সুপারফাস্ট। তিপ্রামথার প্রধান প্রদ্যোৎ কিশোর দেববর্মা উত্তর পূর্বের ঐক্য ও স্বনির্ভরতার উপর জোর দিয়ে জাতীয় দলগুলির তীব্র সমালোচনা করেছেন। শিক্ষা ও স্বাস্থ্য সমস্যায় সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে বিরোধী দলগুলি জোর দাবি তুলেছে। সরকার 7 নভেম্বরের র্যালির অনুমতি না দেওয়ায় সিপিএম কংগ্রেসের নীতির সমালোচনা করেছে। চাকরি ও নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা আনতে এবং শূন্য পদ দ্রুত পূরণের দাবি উঠেছে। ত্রিপুরা কংগ্রেসের যুব ও মহিলা শাখা সাত দফা দাবিতে রাজ্যব্যাপী ধর্ণা কর্মসূচি পালন করেছে। স্থানীয় অটোচালকদের হয়রানির বিরুদ্ধে রাজনৈতিক দলগুলি সরকারের কাছে সুরক্ষা ও ক্ষতিপূরণের দাবি জানিয়েছে। মাতৃত্বজনিত জটিলতা কমাতে সরকার সমগ্র ত্রিপুরা মিশন নামে নতুন প্রকল্প ঘোষণা করেছে। পেনশন বিতরণ দ্রুত করতে প্রশাসন নতুন ডিজিটাল উদ্যোগ গ্রহণের নির্দেশ দিয়েছে। মন্ত্রীর ঘুষ নেওয়ার অভিযোগে বিরোধী দলগুলি দ্রুত তদন্ত ও আইনি পদক্ষেপের দাবি জানিয়েছে। কিছু জেলায় পুলিশ ও রাজনৈতিক কর্মীদের মধ্যে প্রশাসনিক নির্দেশ নিয়ে মতবিরোধের খবর মিলেছে। রাজ্যে মাদক পাচার রোধে বিরোধীরা কঠোর আইনি ব্যবস্থার দাবি তুলেছে। কয়েকটি গ্রামে পঞ্চায়েত অফিস বন্ধ থাকায় স্থানীয়দের সঙ্গে প্রশাসনের টানাপোড়েন শুরু হয়েছে।
স্মার্ট মিটার প্রকল্প নিয়ে বিরোধীরা প্রশ্ন তুলেছেন, স্থানীয় নেতারা প্রকাশ্যে বিরোধিতা করেছেন। কৃষি ও সীমান্ত সমস্যা নিয়ে কয়েকজন বিধায়ক কেন্দ্র ও রাজ্য সরকারের যৌথ আলোচনার প্রস্তাব দিয়েছেন। বেকারত্ব ও যুব সমস্যা সমাধানে নতুন কর্মসংস্থান প্যাকেজ ঘোষণার দাবি জোরালো হয়েছে। কিছু রাজনৈতিক দল নারী নিরাপত্তা ও নাগরিক সুরক্ষা বিষয়কে নির্বাচনী ইস্যু হিসেবে তোলার সিদ্ধান্ত নিয়েছে। সীমান্ত এলাকার জল ব্যবস্থাপনা ও বাংলাদেশ থেকে পানি আনার প্রস্তাব নিয়ে নতুন আলোচনা শুরু হয়েছে। রাজ্য সচিবালয়ের সামনে নাগরিক সংগঠনগুলি নীতিগত অনিয়মের বিরুদ্ধে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করেছে। সরকারি ঠিকাদারি ও সরবরাহে দুর্নীতির অভিযোগে বিরোধীরা স্বাধীন তদন্তের দাবি তুলেছে। তরুণ ভোটারদের অংশগ্রহণ বাড়াতে বিভিন্ন রাজনৈতিক সংগঠন বিশেষ প্রচার অভিযান চালাচ্ছে। পঞ্চায়েত ও বিধানসভা নির্বাচনের প্রস্তুতি নিয়ে স্থানীয় রাজনৈতিক নেতারা কৌশলগত বৈঠক করেছেন। আগের প্রকল্পগুলির বিলম্ব নিয়ে উন্নয়নমূলক ক্ষোভ ও প্রশাসনিক অদক্ষতার সমালোচনা চলছে। দ্রব্যমূল্য বৃদ্ধি ও মুদ্রাস্ফীতির প্রতিবাদে বিরোধীরা বিক্ষোভ করে সরকারের কাছ থেকে স্পষ্ট ঘোষণাপত্র দাবি করেছে। আদিবাসী ও সংখ্যালঘু কল্যাণ প্রকল্পে স্বচ্ছতা আনতে কয়েকটি সংগঠন সরকারের কাছে আবেদন জানিয়েছে। রাজ্যের রাজনৈতিক পরিবেশে জোট রাজনীতি ও নির্বাচনী কৌশল ঘিরে নতুন জল্পনা তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রী মানিক সাহা দু হাজার পঁচিশ ছাব্বিশ বাজেটে আদিবাসী অঞ্চলের উন্নয়নে মোট বরাদ্দের চল্লিশ ভাগ দেওয়ার ঘোষণা করেছেন। তিপ্রা মথা নেতা প্রদ্যোৎ কিশোর দেববর্মা রাজ্য ও কেন্দ্রের নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন। রাজ্য সরকার সাত নভেম্বর থেকে বন্দে মাতরম গানটির একশো পঞ্চাশ বছর পূর্তি উদযাপনের প্রস্তুতি ঘোষণা করেছে। নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধন বিষয়ে নিশ্চয়তা দিয়েছে, বিশেষ তদারকি শুরু হয়েছে ত্রিপুরায়। আইপিএফটি দল ভোটার কার্ড বাছাই আরও কঠোর করার দাবি জানিয়েছে। বিরোধীরা পুলিশের র‍্যালি স্থগিতের সিদ্ধান্ত নিয়ে সরকারের কাছ থেকে পরিষ্কার ব্যাখ্যা চেয়েছে। কয়েকটি জনজাতি সংগঠন ভোটার তালিকায় অনিয়মের অভিযোগ তুলে প্রশাসনের দ্রুত পদক্ষেপ দাবি করেছে।
বিজেপি স্থানীয় ইউনিটগুলি বন্দে মাতরম উদযাপনে যোগদানের আহ্বান জানিয়ে পদযাত্রা ও সভার পরিকল্পনা করেছে। শরণার্থী ও অভিবাসন ইস্যু আবারও রাজ্যের রাজনৈতিক আলোচনায় উঠে এসেছে। বিভিন্ন দল কঠোর পদক্ষেপের দাবি তুলেছে। বিরোধী নেতা জিতেন্দ্র চৌধুরী স্মার্ট মিটার প্রকল্পে দুর্নীতির অভিযোগ তুলে সরকারের জবাব চেয়েছেন। তিপ্রা মথা ও অন্যান্য জনজাতি নেতা কেন্দ্রীয় সরকারের কাছে জনজাতি অধিকার বিষয়ে স্পষ্ট নীতি চেয়েছেন। বড় আকারের জনসমাবেশের নিরাপত্তা নিশ্চিত করতে জেলা প্রশাসনকে জরুরি নির্দেশ পাঠানো হয়েছে। সামাজিক মাধ্যমে উস্কানিমূলক পোস্টের কারণে উত্তেজনা বাড়ায় পুলিশ নজরদারি ও শান্তি রক্ষায় তৎপর হয়েছে। পৌরসভা ও পঞ্চায়েত নেতারা উন্নয়ন প্রকল্পের অর্থ বরাদ্দে স্বচ্ছতা ও দ্রুততার দাবি তুলেছেন। তরুণ ভোটারদের সচেতন করতে বিভিন্ন দল বিশেষ প্রচার শুরু করেছে, বিশেষ করে পাহাড়ি ও সীমান্ত এলাকায়। ব্যবসায়ী সংগঠনগুলো বলেছে, রাজনৈতিক অস্থিরতা বাজার ও কর্মসংস্থানে প্রভাব ফেলছে, তাই শান্তি বজায় রাখা প্রয়োজন। যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকলে সবাই লাইক, শেয়ার করবেন ও ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ও আপনি ত্রিপুরার কোন জেলা থেকে দেখছেন, কমেন্টে লিখতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, আজ 7 নভেম্বর দু শুক্রবার। মাত্র তিন মিনিটের মধ্যে ত্রিপুরার পঁচিশটি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak ত্রিপুরা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন দেরি না করে এক নজরে জেনে নিই ত্রিপুরার জেলা ভিত্তিক পঁচিশটি তাজা খবর ননস্টপ সুপারফাস্ট। তিপ্রামথার প্রধান প্রদ্যোৎ কিশোর দেববর্মা উত্তর পূর্বের ঐক্য ও স্বনির্ভরতার উপর জোর দিয়ে জাতীয় দলগুলির তীব্র সমালোচনা করেছেন। শিক্ষা ও স্বাস্থ্য সমস্যায় সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে বিরোধী দলগুলি জোর দাবি তুলেছে। সরকার সাত নভেম্বরের র্যালির অনুমতি না দেওয়ায় সিপিএম কংগ্রেসের নীতির সমালোচনা করেছে। চাকরি ও নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা আনতে এবং শূন্য পদ দ্রুত পূরণের দাবি উঠেছে। ত্রিপুরা কংগ্রেসের যুব ও মহিলা শাখা সাত দফা দাবিতে রাজ্যব্যাপী ধর্ণা কর্মসূচি পালন করেছে। স্থানীয় অটোচালকদের হয়রানির বিরুদ্ধে রাজনৈতিক দলগুলি সরকারের কাছে সুরক্ষা ও ক্ষতিপূরণের দাবি জানিয়েছে। মাতৃত্বজনিত জটিলতা কমাতে সরকার সমগ্র ত্রিপুরা মিশন নামে নতুন প্রকল্প ঘোষণা করেছে।
পেনশন বিতরণ দ্রুত করতে প্রশাসন নতুন ডিজিটাল উদ্যোগ গ্রহণের নির্দেশ দিয়েছে। মন্ত্রীর ঘুষ নেওয়ার অভিযোগে বিরোধী দলগুলি দ্রুত তদন্ত ও আইনি পদক্ষেপের দাবি জানিয়েছে। কিছু জেলায় পুলিশ ও রাজনৈতিক কর্মীদের মধ্যে প্রশাসনিক নির্দেশ নিয়ে মতবিরোধের খবর মিলেছে। রাজ্যে মাদক পাচার রোধে বিরোধীরা কঠোর আইনি ব্যবস্থার দাবি তুলেছে। কয়েকটি গ্রামে পঞ্চায়েত অফিস বন্ধ থাকায় স্থানীয়দের সঙ্গে প্রশাসনের টানাপোড়েন শুরু হয়েছে।